হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ দুই হাজার পঁচিশ। তো আজকে যে পেজটি আলোচনা করব ইংরেজি সেকেন্ড সামেটিভ এভলিউশনের দুই হাজার পঁচিশের কোশ্চেনটি। তো প্রথম model question paper one A C institution Malda পেজটি আলোচনা করব। তো যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে একটি রিডিং কম্প্রিহেনশন সিন দেওয়া আছে, তো আমরা সিনটির কোশ্চেন আনসারগুলি আলোচনা করব। তো রাইট, এখানে টি ফোর লিখবো, টি এফ বসাবো, তার সাথে সাপোর্টিং স্টেটমেন্ট এখানে লিখতে হবে না, শুধু T F. Nazrul was only influence by Hafiz. Nazrul কেবল হাফিজের হাফিজদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, এটা অবশ্য ফলস হবে। Nazrul songs inspired Indian freedoms fighters. নজরুলের গান ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রাণিত করেছিল, এটা অবশ্য ট্রু হবে, বা টি লিখব। Nazrul joined the army under the Portuguese. Nazrul পর্তুগিজদের অধীনে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন, এটা ফলস হবে, এফ লিখব। এরপরে আলোচনা করব বি দাগের। Answer the following question, who inspired Nazrul to write poems? নজরুলকে কবিতা লিখতে কে অনুপ্রাণিত করেছিলেন? Kumud Ranjan, Rabindranath Tagore and Persian poets like Hafiz and Khayyam. Khayyam inspired Nazrul to write poem. মানে কুমুদ রঞ্জন, রবীন্দ্রনাথ ঠাকুর এবং হাফিজ এবং খৈয়মের মতো ফার্সি কবিরাও নজরুলকে কবিতা লিখতে অনুপ্রাণিত করেছিলেন। How did Nazrul protest against the British? Nazrul কীভাবে ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন? Nazrul protest protested against the British by writing poems, essays and songs. Nazrul কবিতা, প্রবন্ধ এবং গান লিখে ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। Name two of Nazrul's poems. নজরুলের দুটি কবিতার নাম লেখো। কান্ডারি হুঁশিয়ারি এবং খেয়া পাড়ের তরণী। এরপরে দুইয়ের দাগের এখানে একটি প্যাসেজ দেওয়া আছে, আমরা এই প্যাসেজটিরও কোশ্চেন আনসারগুলি এখন আলোচনা করব। এর দাগে টিক the correct alternative, সঠিক উত্তরটি বেছে নেব। At the end of the trip the students felt. ভ্রমণের শেষে শিক্ষার্থীরা অনুভব করেছিল Write the answer হবে বি, হ্যাপি অ্যান্ড ইনরিচড, খুশি এবং সমৃদ্ধ। The students saw the statue of, শিক্ষার্থীরা মূর্তিটি দেখেছিল মাদার মেরির। রাইট the answer হবে C, the huge clock and the faces. বিশাল ঘড়িটির ড্যাশ মুখ ছিল, কয়টি মুখ ছিল? চারটি। তো রাইট the answer হবে বি। এরপরে আলোচনা করব, এখানে একটি আনসিন দেওয়া আছে, তো আনসিনটি আমরা একটু বাংলা মানে সহ আলোচনা করব, তারপরে কোশ্চেনগুলো। In a forest filled with tall trees, লম্বা গাছে ভরা জঙ্গলে, there lived a happy bird named Max. Max নামে একটি সুখী পাখি বাস করত। Max loved singing sweet melodies. তো ম্যাক্স মিষ্টি সুরে গাইতে পছন্দ করত। His feathers shimmered in vibrant colours, blue, green and yellow. তার পালক প্রাণবন্ত রঙে জ্বলজ্বল করে, নীল, সবুজ এবং হলুদ। Every morning Max would perch on a branch, spreading joy with his songs. প্রতিদিন সকালে ম্যাক্স তার গানের সাথে আনন্দ ছড়িয়ে একটি ডালে বসে থাকতেন। ওয়ান রেইনি ডে, তো একদিন বৃষ্টির দিনে, Max friends hid in their nest. তো ম্যাক্সের বন্ধুরা তাদের বাসাগুলিতে লুকিয়েছিল। But Max did not let the rain dampen his spirits. তো কিন্তু ম্যাক্স বৃষ্টি তার আত্মাকে ভিজে ভিজা করতে দেয়নি। He sang louder, his voice echoing through the forest. তিনি আরও জোরে গান গাইলেন, তার কণ্ঠ বনের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হচ্ছে। The raindrops sparkled like diamonds on his feathers. বৃষ্টির ফোঁটাগুলো তার পালকের উপর হীরের মতো চকচক করছে। Inspired by Max happiness, his friends joined in. ম্যাক্সের খুশিতে অনুপ্রাণিত হয়ে তার বন্ধুরা যোগ দিয়েছিল। Together they created a symphony, filling the forest with laughter and music. একসাথে তারা একটি সিম্ফনি তৈরি করেছিল এবং বনকে হাসি ও সঙ্গীতে ভরিয়ে দিয়েছিল।
এরপরে কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করবো। Max and colourful feathers, তো ম্যাক্সের রঙিন পালক ছিল, এটা অবশ্যই ট্রু হবে, টি লিখবো। Max stopped singing on the rainy day, তো ম্যাক্স বৃষ্টির দিনে আর কি গান গাওয়া বন্ধ করে দিয়েছিল, এটা ফলস হবে, এফ লিখবো। What did Max love doing? Max কি করতে ভালোবাসতেন? Max loved singing sweet melodies, Max মিষ্টি সুরে গান গাইতে ভালোবাসতেন। What happened to Max feathers in the rain? তো বৃষ্টিতে ম্যাক্সের পালকের কি হয়েছিল? The raindrops sparkled like diamonds on Max feathers. তো ম্যাক্সের পালকে বৃষ্টির ফোঁটা হীরের মতো ঝিকিমিকি করছিল। What did Max and his friends create together? Max এবং তার বন্ধুরা একসাথে কি তৈরি করেছিল? Max and his friends created a symphony filled with laughter and music. Max এবং তার বন্ধুরা হাসি এবং সঙ্গীতে ভরা একটি সিম্ফনি তৈরি করেছিল। এরপরে আলোচনা করবো grammar and vocabulary. Fill in the gaps with has have বসাবো এখানে। তো Babai has a cricket bat, they have a big house. Use simple present tense to fill in the blanks. The school breaks breaks at four thirty P M. Boys love sports. Translate করব, আমি রোজ হেঁটে স্কুলে যাই। I go to school on foot every day. আমার বাবা আমাদের জন্য উপহার পাঠাতে ভালোবাসেন। My father loves to send gifts for us. Write the shorts of contracted forms of the following verbs. তো do not, তো ডু নটটাকে একসঙ্গে লিখো don't, shall not, shall not. আটের দাগের এখানে আনসিন থেকে খুঁজে খুঁজে সমর্থ ওয়ার্ডগুলি লিখবো। মেড মানে তৈরি করা, তাহলে ক্রিয়েটেড মানে তৈরি করা, ডিলাইট মানে আনন্দ, জয় মানে আনন্দ। এরপরে দেখো এখানে একটি রাইটিং স্কিল দেওয়া আছে, তো এখানে রাইটিং স্কিলটি এখন আমরা আলোচনা করব। Write a short paragraphs your first day at school. তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। My first day at school was a memorable one. I wore a new uniform and took my school bag. স্কুলে আমার প্রথম দিনটি ছিল স্মরণীয়। আমি একটি নতুন ইউনিফর্ম পরেছিলাম এবং আমার স্কুল ব্যাগটি নিয়ে গিয়েছিলাম। I was a little nervous but also excited. তো আমি একটু নার্ভাস ছিলাম কিন্তু উত্তেজিত ছিলাম। The teachers welcomes us warmly. তো শিক্ষকরা আমাদের উষ্ণ অভ্যর্থনা জানালেন। I met some new friends. তো আমি কিছু নতুন বন্ধু তৈরি করলাম। We sang We sang songs and played games. তো আমরা গান গাইলাম এবং খেলা খেললাম। তো I loved my classroom and my kind teacher. তো আমি আমার শ্রেণীকক্ষ এবং আমার শিক্ষককে ভালোবাসি। That day I felt very happy and wanted to go to school every day. সেদিন আমি খুব খুশি হয়েছিলাম এবং প্রতিদিন স্কুল যেতেও চেয়েছিলাম। তো এইভাবে আমরা একটা your school first day আর কি সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখ লিখলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
Please subscribe my channel. আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।